হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও। সে ভিডিওতে বলবো যে তোমাদের ডেট অফ বার্থ অনুযায়ী কালকের দিনটা তোমাদের কেমন যাবে। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা যেন শেষ অবধি দেখো আর এনার্জিটাকে কিন্তু ক্লেম করতে ভুলো না। সবাই ভিডিওটা দেখো। ভিডিওটা স্টার্ট হওয়ার আগে যেটা রোজ বলি সেটা আবারও বলবো, যারা এখনও ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করোনি, কমেন্ট সেশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ঝটপট জয়েন করে যেতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রচুর ফ্রি রেমেডিস আর তার সাথে সাথে আমার ফ্রি ট্যারোট রিডিং লাইভে যে নোটিফিকেশানগুলো সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা পেজ থেকে দেখছো, প্রোফাইল থেকে দেখছো, লাইক আর ফলো করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিওসের জন্য। তো চলো দেখে নিই যে কেমন যাবে কালকের দিনটা, 4 july তোমাদের কেমন যাবে। ফার্স্টেই চলে আসছি যাদের ডেট অফ বার্থ হচ্ছে 1, 10, 19 আর 28, তাদেরকে বলবো সকালের কোনো একটা গুরুত্বপূর্ণ নতুন কাজ শুরু হওয়ার একটা আশা আছে, কোনো একটা ভালো খবর কিন্তু কালকে তোমরা পেতে পারো এই ডেট অফ বার্থে যারা আছো, ঠিক আছে? নিজেকে পজিটিভ রাখবে, নেগেটিভ কিন্তু কোনো সময়তে হবে না। চলো নেক্সট দেখে নিই যাদের ডেট অফ বার্থ হচ্ছে 2, 11, 20, 29, কালকে কিন্তু তোমাদের আত্মবিশ্বাস, চারপাশে মানুষ কিন্তু অনুপ্রাণিত হবে, ঠিক আছে? তোমাদেরকে দেখে কিন্তু অনেকে ইন্সপায়ার হবে তোমাদেরকে দেখে, তো নিজের মধ্যে একটু কনফিডেন্স রেখো। যারা হচ্ছ নেক্সটে চলে যাই, যারা হচ্ছ 3, 12, 21, 30, কালকে কিন্তু কোথাও ট্রাভেল করার চান্সেস আছে, ঘরের বাইরে যাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? যারা হচ্ছ নাম্বার 4, 13, 22 আর 31, কালকে কিন্তু প্রেম বা দাম্পত্য জীবনে কোনো একটা নতুন কিছু হবে, পজিটিভ কিন্তু কিছু কালকের দিনটাতে হতে চলেছে, সারপ্রাইজের জন্য কিন্তু রেডি থাকো। যারা হচ্ছ 5, 14, 23, তাদেরকে বলবো কালকের দিনে যদি তোমরা কাউকে হেল্প করেছো, সেটা যে কোনোভাবেই হোক, কাউকে টাকা পয়সা দিয়ে হোক বা অন্য কিছু দান করে হোক বা কাউকে একটা ভালো অ্যাডভাইস দিয়েও যদি কোনো মানুষকে তোমরা হেল্প করেছো, সেই আশীর্বাদ কিন্তু ইউনিভার্স তোমাদেরকে দুগুণ ফিরিয়ে দেবে, ঠিক আছে? চলো যারা হচ্ছ নেক্সট, যারা হচ্ছ 6, 15 আর 24, তাদেরকে বলবো কালকের দিনে কিন্তু কোনো পুরনো ভুল সংশোধন করার একটা সুযোগ তোমরা পেতে পারো, ঠিক আছে? সেটাকে কিন্তু কাজে লাগাবে, যদি এ ধরনের কোনো সুযোগ পাও সেটাকে কিন্তু কালকের দিনে কাজে লাগিও।
যারা হচ্ছে 7, 16 আর 25, তাদের জন্য কিন্তু ইউনিভার্স বা অ্যাঞ্জেলস তোমাদেরকে কালকে কোনো সাইন দিতে পারে। তোমরা কিন্তু একটু অ্যালার্ট থাকবে, সেই ইশারাটাকে বোঝার চেষ্টা করবে, যে কোনো জিনিস দিয়ে হোক, নাম্বার দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, ইউনিভার্স কিন্তু তোমাদের সঙ্গে একটু কানেক্ট হওয়ার চেষ্টা কিন্তু কালকের দিনে করবে। যারা হচ্ছে 8, 17, 26, কালকের দিনে কিন্তু একটু টাকা পয়সা দেখে শুনে খরচা করবে, একটু উল্টোপাল্টা খরচা হয়ে যেতে পারে, অপ্রয়োজনীয় জায়গায় কিন্তু খরচা একটু এড়িয়ে চলবে কালকের দিনে। যারা হচ্ছে 9, 18, 27, তাদেরকে বলবো কালকের দিনে কিন্তু কোনো সিদ্ধান্ত খুব দেখে শুনে নেবে, কেন কি কালকে তুমি যে সিদ্ধান্তটা নিচ্ছ সেটা কিন্তু তোমার পুরো ভবিষ্যৎ তার উপরে নির্ভর করতে পারে। তো যেটাই করবে সেটা একটু দেখে শুনে করবে। সবাইকে বলবো ভিডিওটাকে একটু শেয়ার করতে, এনার্জিটাকে ক্লেম করতে ভুলো না। এখানে একটা কমেন্ট করে যেও, ভিডিওটাকে লাইক করে। Thank you angel, thank you universe. আবারও আসবো কালকে নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।